আসসালামু আলাইকুম। আমি ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে একটা মজাদার ভর্তা তৈরি করতে যাচ্ছি। আমি লাউয়ের খোসাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে চুলায় পানি দিয়েছিলাম, তার মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে তারপরে লাউয়ের খোসাগুলো আমি এটার মধ্যে সিদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। আবার পনেরো মিনিট পরে আমি আবার নাড়াচাড়া করে নিলাম। আমার এটা আধা সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি এটাকে ঢেকে দিচ্ছি। এবার আমার লাউয়ের যে পানিটুক ছিল সেটা শুকিয়ে গেছে। আমি এখন নাড়াচাড়া দিয়ে এটাকে পাটাই ভালো করে মিহি করে নিব। আমার বাটাটা প্রায় হয়ে গেছে।
চুলায় একটা কড়াই বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু আদাও অ্যাড করে দিলাম। এদিকে বাটাটার মধ্যে আমি দুইটা ডিম অ্যাড করে ভালো করে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ওদিকে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এটার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে বাটনাটা দিয়ে আমরা ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি আর একটু লবণ। এখানে আমি ছোট ছোট দুই টুকরা তেজপাতা দিয়েছিলাম এটাকে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। এবার কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে এটাকে আমরা নামিয়ে নিব। লাস্ট ফিনিশিংয়ে আমি একটু মানে এক চামচের মতো ঘি দিয়েছিলাম। আর আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, রান্না এবং চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
এটা আপনারা করে খাবেন, অসম্ভব মজা এটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।